আমরা বেনারসের সেই সন্ধ্যা আরতি সবাই মিলেই দেখেছি। এরপরে আমরা তাড়াতাড়ি উঠে চলে এসেছি। কেন জানো? কারণ আমরা যদি সেখান থেকে তাড়াতাড়ি উঠে না আসি, একটু পরেই যখন সবাই উঠতে শুরু করব, তখন মাঝখানে যে কাদাটা রয়েছে সেই কাদার মধ্যে প্রচণ্ড ঠেলাঠেলি হবে, আর সেটা কিন্তু অনেক ভয়ঙ্কর ব্যাপার ঘটে যাবে। আর তাই আমরা আরতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম আর নিলাম তিনটে প্রদীপের ডালা, যেটা আমরা গঙ্গাতে আরতি করব। এরপর দেখো আমরা সবাই দুজন দুজন করে মা গঙ্গাকে আরতি করলাম। আর দেখো কত সুন্দর লাগছে সন্ধ্যার গঙ্গাটা, কি দারুণ লাগছে না দেখতে। আর ওই প্রদীপগুলো জলে ভেসে ভেসে চলছে, দেখতে এত সুন্দর লাগছে কি বলবো, বলে ভাষায় প্রকাশ করতে পারছি না। সবাই মিলে এত সুন্দরভাবে আরতি করতে পারবো মা গঙ্গাকে ভাবতেই পারিনি, বিশ্বাস করো। আর এরপরে আমরা সকলে আরতি করার পরে আমরা চলে আসব নিজেদের সেই গঙ্গার ঘাটে, আমাদের নিজেদের জায়গায়, যেখান থেকে আমরা নিজেদের রুমে আবার চলে যেতে পারবো। আমরা এবারে চলে এলাম নিজেদের জায়গায়, যেখানে এসে মন্দিরে ঢুকলাম। আর প্রথমে এই এত বড় ঘন্টাটা সবাই একবার করে বাজালাম, তারপর মহাদেবের কাছে গিয়ে প্রণাম করলাম। আর জানো তো, শুধুমাত্র এই একটা জায়গায় মন্দিরের ভেতরে ফোন নিয়ে ভেতরে যেতে পেরেছি, ভগবানের দর্শন করাতেও পেরেছি তোমাদেরকে। আর আমরা সবাই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। আর পরের দিনের জন্য আমরা সকলে রওনা হলাম কাশী বিশ্বনাথ মন্দির যাওয়ার উদ্দেশ্যে। কাশী বিশ্বনাথ মন্দিরে আমরা চলে এসেছি। কাশী বিশ্বনাথ মন্দিরে শুরু হয়েছিল সবথেকে কড়াকড়ি আদেশ। এখানে বাইরে ফোন, ঘড়ি, ছুরি, এমনকি মাথার ক্লিপটাও, সেফটি পিনটাও ব্যাগে থাকলেও নিয়ে যেতে দিচ্ছিল না। আমরা জানো তো শুধু টাকা ঠাকুরের কাছে পুজো দেব আর অনেকটা ফুল আর একটা জলের ঘট কিনেছিলাম।
তারপরে ভেতরে গিয়ে পুজো দিলাম, আর তারপরে গেট নম্বর 1 দিয়ে প্রবেশ করেছি। সেটা দিয়ে বাইরে এসে আমাদের যেখানে জুতো, বড় ব্যাগ, ফোন লকারে ছিল, সেখান থেকে টাকা মিটিয়ে চলে এলাম মা অন্নপূর্ণা ভাণ্ডারেতে। এখানে প্রচুর লাইন, আর আমরা তো খুঁজেই পাচ্ছি না, অনেক ভেতরে গলি অলি গলি রাস্তা। তবু অনেক খোঁজার পর সেই জায়গাটা পেলাম। আর অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম বলে পাশে একটা দোকান থেকে কিছু হাতের ব্যাঙ্গেলস কিনলাম। সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে কেমন। এরপর আমরা টিফিন সেরে বাইরে আমরা ঠাকুরের অনেকগুলো বড় ছোট ফটো কিনলাম। নীলের দাদুন দিদুন আমাকে চেপে ধরে বলছে, রিঙ্কি নীলের জন্য একটা জামা কিনবো চল। তাই একটা দোকানে গেলাম। এরপরে আমরা সেটা নিয়ে গেট নাম্বার 2-এ এসে বসলাম। ভীষণ সুন্দর জায়গাটা জানো, ভগবানের গান হচ্ছে চারিদিকে, চারিদিকে নানান জায়গা থেকে মানুষ এসেছেন এখানে। আর এরপরে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে হলো। নীলের বাবাও বলছে চলো না, অনেকক্ষণ তো কিছু খাইনি, সবাইকে একটু কিছু খাই। তো তাই জন্য আমরা একটু কোল্ড ড্রিঙ্কস কিনলাম। কিন্তু জানো, কোল্ড ড্রিঙ্কসেও রয়েছে একটা মজার ব্যাপার। কোল্ড ড্রিঙ্কসে সবার হাতে একটা করে কোল্ড ড্রিঙ্কস আছে ঠিকই, কিন্তু নীলের বাবা যখন দেখে একজনের কোল্ড ড্রিঙ্কস কম, তখন বলছে এমা আমি তো কিনিনি আর একটা। তখন আমাকে বললো তাহলে যাও একটা কাজ করো, নীলের জন্য তো তাহলে কেনা হয়নি, নীলের জন্য একটা কিনে নাও, আর যদি তোমারটা চেঞ্জ করতে চাও তাহলে তুমিও একটা চেঞ্জ করে নাও। তারপরে আমি চেঞ্জ করে নিয়ে দুজনের সমান সমান করে নিয়ে চলে এসেছি। আর আমাদেরটা সবথেকে হচ্ছে টেস্টি। আমি যেটা খাচ্ছি আর নীলু যেটা খাচ্ছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো কতটা টেস্টি এইটা। তো সবাই আমাদেরকে হাসাহাসি করছিল, সবাই বলছিল যে হ্যাঁ তোরা মা বেটা দুজনে খাবি ভালো আর আমাদেরকে দিবি খারাপ। তো আমিও বললাম তাহলে আমার কাছ থেকে সবাই একটুখানি নিয়ে টেস্ট করো। তো এই নিয়ে আমাদের হাসাহাসি চলছিল অনেকক্ষণ ধরে। আর তারপরে সেখান থেকে জানো তো আর একটু চলে গেছিলাম সামনের একটা মন্দিরে। সেই মন্দিরে গিয়ে আমরা পুজো দিলাম। আর ওইখানে মন্দিরটাতে অদ্ভুত রকমের একটা আমি জিনিস দেখতে পাচ্ছিলাম। কি জানো, একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমরা দেখবে? দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি।
একটু অপেক্ষা করো। আর দেখো তো এই মাঝখানে নীলের বাবা নীল কীরকম দুষ্টুমি করছে, নীল ছোটাছুটি করছে, খেলছে, সেটা আমিও একটুখানি খেলছিলাম। আর আমরা সবাই মিলে একটু ছবি তুললাম, ছবি তুলে একটু ভালোভাবে ঘোরাঘুরি করলাম, একটু বসলাম। আর কি ভালো জায়গাটা না বলে বোঝাতে পারবো না। তোমরা যারা গেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো, আর যারা যাওনি তারা একটু হলেও অনুভব করতে পারছো এই যে ছবিগুলো দেখে কত সুন্দর জায়গাটা। আর নীল তো তার বাবাকে ছেড়ে থাকেই না, এত দুষ্টু করছে, এত দুষ্টু করছে বলে বোঝাতে পারবো না। পিঠে চড়ে ঘোরাঘুরি করা, দৌড়া ঝাঁপ করা, আর এদিক সেদিক করে করা, আর লুকোচুরি খেলতে খেলতে পুরো জায়গাটা দৌড় করছে। পাশে তো পুলিশ বলে এসে ওর সাথেই মজা করে আনন্দ করে খেলছে। আমার দুষ্টুটাকে দেখো এখানে বসে কি করছে। আর তারপরে এখানে দেখো দাদুনের সাথে দৌড়াদৌড়ি করছে। মাঝখানে তো জামা খুলে দিয়েছিল জানো, মাঝখানে জামা খুলে পুরোটা ঘুরপাক ঘুরপাক করছিল। সেই ভিডিওটা তোমাদের সামনে আনতে পারিনি, কারণ তখন তো হাতে ফোন নেই। হঠাৎ হঠাৎ করে ওরকম ঘটনা ঘটবে বুঝতে পারিনি। আর এরপরে ওই যে বললাম ওই জায়গাটায় গেছিলাম সামনে আর একটু মন্দিরে, সেই মন্দিরে যাওয়ার সময়টাতে অনেকটা ইচ্ছে করছিল একটু লস্যি খেতে। তো তার বাবা বললো চলো না একটু লস্যি খাই। তো দই লস্যি খেয়ে গেলাম মন্দিরে। আর এই দেখো সেই মালাটা, যেই মালাটার কথা তোমাদেরকে বলছিলাম, এই যে সবুজ কালারের পাতার মালাটা, এই মালাটা যে কি পাতা আমি নিজেই বুঝতে পারিনি প্রথমে। অনেকক্ষণ পর তার বাবাকে জিজ্ঞেস করার পর আমাকে বলছিল। তবে আমি ঠিক বলতে পারছি না এই পাতাটা কি পাতা। তারপর দেখো কত সুন্দর সুন্দর ফুল নিয়ে তারা বসেছে। তো সেখান থেকে আমরা ফুল মালা মিষ্টি নিয়ে ঠাকুরের কাছে পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আমরা রওনা হলাম বজরংবলী মন্দির যাওয়ার উদ্দেশ্যে।
ভিডিওটি ভালো লাগলে যাওয়ার আগে অবশ্যই বলো হর হর মহাদেব। আর আমাদের পেজটি ফলো করে রাখতে পারো, যাতে পরবর্তী সময় নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।